অনেকের মনে প্রশ্ন থাকে যে এটা কি জিনিস, এটা কি মানসিক রোগ? সবাই আগে ভাবে যে আমার বাচ্চার কি মাথা তাহলে খারাপ আছে, তাহলে বাবা মাকে ওর মিন্স ট্রিটমেন্টের মধ্যে অ্যাক্টিভ পার্টিসিপেশন করতে হবে।
নমস্কার, Sonoscan Air আপনাদের সকলকে স্বাগত। আজকের বিশেষ পর্বে আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যেটি অনেক অভিভাবকের কাছেই ধোঁয়াশা, অটিজম স্পেকট্রাম ডিজঅর্ডার। এই বিষয়টি আসলে কি, এই বিষয়ে আমরা বিস্তারিত জানব। আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন মালদা মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালের পেডিয়াট্রিক ডিপার্টমেন্টের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর Dr. Gopal Pandey.
নমস্কার,
আমাদের স্টুডিওতে আপনাকে স্বাগত স্যার। স্যার, সবার প্রথমেই জানতে চাইবো অটিজম আসলে কি?
ধন্যবাদ।
মানে অনেকেই মনে করে যে এটি একটি মানসিক রোগ, কিন্তু আদতেও কি সেটাই সঠিক নাকি একদমই অন্য কিছু?
ধন্যবাদ। এটি খুবই গুরুত্বপূর্ণ টপিক।
হুম
আজকে আমরা যেটা ডিসকাস করব অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার। এই নামটি আমরা অনেকেই শুনেছি, কেউ কেউ আবার শুনিনি।
হুম
অনেকের মনে প্রশ্ন থাকে যে এটা কি জিনিস, এটা কি মানসিক রোগ? সবাই আগে ভাবে যে আমার বাচ্চার কি মাথা তাহলে খারাপ আছে, আমার বাচ্চা কি মানসিক রোগে ভুগছে, এসব প্রশ্ন অনেক দুশ্চিন্তা মাথার মধ্যে প্যারেন্টসদের চলে আসে। তো বেসিক্যালি এটা কোনো মানসিক রোগ নয়, এটা একটি neurodevelopmental disorder.
হুম
মানে বাচ্চার ব্রেন যেভাবে ডেভেলপ করছে, মানে আমাদের জন্মের সময় যে ব্রেন থাকে সেটা আস্তে আস্তে ডেভেলপ হয়, নতুন নতুন জিনিস শেখে বাচ্চা, একদম ছোট থেকে বড় যখন হচ্ছে 1 মাস 2 মাস 3 মাস অনেক কিছু নতুন নতুন জিনিস শেখে বাচ্চা।
আচ্ছা। হুম হুম হুম
কিন্তু এই ক্ষেত্রে অটিজমের যে বাচ্চাদের প্রবলেম থাকে, অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডারে যে বাচ্চারা ভুগছে তাদের একটু ডিফারেন্ট প্যাটার্ন হয়ে যায়, মানে নর্মাল বাচ্চা থেকে এদের একটু ডেভেলপমেন্টালটা আলাদা।
আচ্ছা।
তাতে কি হয়, এদের একটু কমিউনিকেশন প্রবলেম হয়, মানে নিজেকে অন্যান্য সবারই সাথে কমিউনিকেট করবে, যেটা নিজের কথা অন্যান্যকে বোঝাবে, তাতে প্রবলেম হয়। এদের একটু বিহেভিয়ারাল প্রবলেম থাকে, মানে সোশ্যাল যে মানে আমি আপনার দিকে হাসলে আপনি যে আমার দিকে হাসবেন, একটা সোশ্যাল যে রেসপন্স সেটা একটু কমে যায়।
হুম হুম আচ্ছা।
আর কিছু কিছু স্টিরিওটাইপ বিহেভিয়ার হয়, মানে একই জিনিস বারবার করতে থাকে, মানে রিপিটেটিভ বিহেভিয়ার হয়।
হুম হুম
এইগুলো মেনলি এই তিন ধরনের মেনলি লক্ষণ থাকে যেসব বাচ্চাদের আমরা অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডারে মানে ডায়াগনোসিস করি আর কি।
স্যার, এই সমস্যাগুলো প্রথমেই অভিভাবকরা দেখে প্রথম প্রথম বুঝতে পারে না, তো তারা কি লক্ষণগুলো দেখলে বুঝতে পারবে যে বাচ্চারা এই সমস্যায় ভুগছে?
হুম হুম খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন যে কি করে আর্লি পিক আপ করবেন, মানে প্রথম প্রথম কি করে বোঝা যাবে।
হুম হুম
তো মেন দেখুন, বাচ্চা যখন একদম ছোট থাকে বোঝা মুশকিল হয়, ফার্স্ট ইয়ারে it's very difficult, মানে প্রথম বছরে বোঝা যায় না।
হুম হুম
কিন্তু যেই সেকেন্ড ইয়ারে যাচ্ছে বাচ্চা, তখন কিছু কিছু লক্ষণ দেখে আমরা আর্লি বোঝা যেতে পারে।
হুম
যেমন যে ধরুন বাচ্চা আপনার সাথে আই কন্ট্যাক্ট করছে না, মানে আপনার চোখে চোখ রেখে কথা বলছে না, বা আপনি ডাকলে আপনার দিকে তাকাচ্ছে না, এগুলো হচ্ছে একটা ইনিশিয়াল সাইন।
আচ্ছা।
তাছাড়া আরও কিছু প্রশ্ন মানে লক্ষণ আছে, যেমন বাচ্চা ধরুন আপনার আপনি নাম ধরে ডাকছেন কিন্তু রেসপন্স করছে না, মানে আশেপাশেই আছে, শুনতে পাচ্ছে কিন্তু রেসপন্স করছে না।
হুম হুম
থার্ড হচ্ছে যদি ধরুন বাচ্চা আপনার অন্যান্য বাচ্চার সাথে খেলতে চাইছে না, একা একা থাকতে পছন্দ করছে, মানে খেলনা নিজে খেলছে কিন্তু অন্য কোনো বাচ্চার সাথে মিশতে চাইছে না, মানে ও তার নিজের জগতের মধ্যে থাকতে চাইছে, মানে মিশতে চাইছে না বেসিক্যালি।
হুম। আচ্ছা। হুম।
ফোর্থ হচ্ছে যে ধরুন বাচ্চা আপনার একই বিহেভিয়ার বারবার করছে, মানে ধরুন ঘুরঘুর করছে কিংবা একই দরজায় গিয়ে দরজাটা বারবার লাগাচ্ছে খুলছে লাগাচ্ছে খুলছে, আপনি নিষেধ করছেন তাও শুনছে না, মানে একই টাইপের বিহেভিয়ার করছে।
আচ্ছা।
মেনলি এগুলো মূলত লক্ষণ। তার সাথে হচ্ছে স্পিচ ডিলে হতে পারে, মানে ধরুন জেনারেলি বাচ্চারা 2 বছর বয়স অবধি কিছু কিছু কথা সেন্টেন্স বা মিনিংফুল ওয়ার্ডস এক দুটো যোগ করে কথা বলতে শুরু করে, কিন্তু সেক্ষেত্রে আপনি যদি দেখছেন আপনার বাচ্চা 2 বছর হয়ে গেল কিন্তু এখনও বাচ্চা কোনো সেন্টেন্স বলছে না বা মিনিংফুল দুটো ওয়ার্ড জুড়ে কথা বলতে পারছে না, তাহলে আমাদের বলতে হবে যে বাচ্চার কিন্তু প্রবলেম হতে পারে, আমাদের ডক্টরের কাছে গিয়ে একে স্ক্রিনিং করানো উচিত, মানে প্রবলেম আছে কি না একবার ডাক্তারবাবুকে দেখানো উচিত।
হুম। আচ্ছা স্যার, আপনি যে লক্ষণগুলি বললেন, এই লক্ষণগুলি যদি শিশুর মধ্যে দেখা যায় তাহলে অভিভাবকদের কি করণীয়? মানে পেডিয়াট্রিশিয়ানকে তো দেখাবেই, এছাড়া আরও কোন চিকিৎসককে দেখাতে পারে?
হুম হুম হুম। দেখুন, ইনিশিয়ালি আপনার যেহেতু বাচ্চাকে ছোটোবেলা থেকে একদম পেডিয়াট্রিশিয়ানই দেখে আসছে, ডে ওয়ান থেকে আপনি দেখিয়ে আসছেন, তাহলে ফার্স্ট আপনার মনে ডাউট হলে ফার্স্ট যাবেন ডাক্তারবাবুর কাছেই, শিশু রোগ বিশেষজ্ঞ যিনি দেখছেন ছোটোবেলা থেকে তার কাছে যান।
হুম হুম হুম। একদম। হুম হুম।
উনি কিছু কিছু লক্ষণ দেখবেন, ওনার যদি মনে হয় যে হ্যাঁ বাচ্চার প্রবলেম থাকতে পারে বা কিছু মানে স্ক্রিনিং টুল ব্যবহার করা হয়, মানে স্ক্রিনিং টেস্ট বলে যেগুলোকে, যেমন এম চ্যাট বলে কমনলি একটা ইউজ হয়, modified means childhood autism questionnaire basically.
আচ্ছা। আচ্ছা।
তাতে কি হয় যে অনেকগুলো কোয়েশ্চেন থাকে, 20টা কোয়েশ্চেন থাকলো, তার মধ্যে থেকে ডাক্তারবাবু ডিসাইড করবেন যে কোনটা কোনটাতে বাচ্চা রেসপন্স করছে, সেই হিসাবে স্কোর আসে, সেই স্কোর দেখে বোঝা যায় যে বাচ্চার মানে অটিজম থাকতে পারে কি থাকতে পারে না।
হুম
এটা স্ক্রিনিং টুল, ডায়াগনস্টিক টুল নয়।
হুম
তারপরে যদি মনে হয় তো আপনাকে নেক্সট ডেভেলপমেন্টাল পেডিয়াট্রিশিয়ানের কাছে পাঠানো হতে পারে, কিংবা মিনস ক্লিনিক্যাল সাইকোলজিস্ট আছেন বা স্পেশাল এডুকেটর যারা আছে তাদেরকেও আবার অ্যাড করতে পারেন।
হুম। আচ্ছা।
Basically it is a team job, মানে একজন ডাক্তারবাবুকে দিয়ে অটিজমের ট্রিটমেন্ট হয় না, মাল্টিপল স্পেশালিটির বিভিন্ন রকম পার্সন নিয়ে টিম তৈরি হবে, তারা ট্রিটমেন্ট করবে বাচ্চার।
আচ্ছা। আপনাকে ধন্যবাদ স্যার, এত কঠিন বিষয়কে সহজভাবে বোঝানোর জন্য। স্যার, আপনি যে বললেন যে শিশুকে যদি ডায়াগনোসিস করা হয় বা এই ক্ষেত্রে ডায়াগনোসিসের প্রয়োজন হয় মস্তিষ্কের বিকাশের জন্য বা ডেভেলপমেন্টের জন্য, এছাড়াও আর কি চিকিৎসার প্রয়োজন হয়?
হুম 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 হুম। দেখুন, মানে মেন হচ্ছে যে ট্রিটমেন্ট মডালিটিস কী কী আছে, আপনার কোয়েশ্চেনের যদি আমি আরও মানে সুন্দরভাবে বোঝাতে চাই যে কি কি অপশান আছে।
ডিপতে যান, হ্যাঁ একদম।
ধরুন আপনার বাচ্চার ডায়াগনোসিস হলো যে অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার হতে পারে, so what to do next.
হুম হুম হুম
তো প্রথমে হচ্ছে প্যানিক করার দরকার নেই।
হুম
যদি আপনি যত বাচ্চাকে আর্লি স্টেজে যদি পিক আপ করেছেন, যদি ট্রিটমেন্ট করান, তাহলে বাচ্চার কিন্তু ড্রামাটিক রেসপন্স হবে, মানে খুব সুন্দর উন্নতি হওয়ার সম্ভাবনা আছে।
হুম আচ্ছা। হুম
তাহলে প্রথমে হচ্ছে ভয় না পাওয়া। সেকেন্ড হচ্ছে ট্রিটমেন্ট মোডালিটিস মধ্যে মেন হচ্ছে আপনার থেরাপি করতে হবে।
আচ্ছা।
থেরাপি যেমন হচ্ছে speech therapy, occupational therapy, applied behaviour analysis বা ABA বলা হয়, বা এইগুলো ডিফারেন্ট থেরাপি দিয়ে বাচ্চাকে উন্নতি করতে হবে।
হুম
এগুলো একদিনে হবে না, এগুলো বেসিক্যালি একটা স্কুল টাইপের, মানে যেখানে আপনার বাচ্চাকে ভর্তি করা হলো, ডিফারেন্ট টাইপস অফ থেরাপি করা হচ্ছে, আস্তে আস্তে চেঞ্জ হবে।
হুম
যত আর্লি শুরু করবেন তত ভালো রেসপন্স হবে। এছাড়া ড্রাগস বলতে মানে ওষুধপত্র দেওয়া হয়, কিন্তু কোনো ওষুধে কিন্তু পার্মানেন্ট কিওর হয় না। মিনস যে সিমটমসগুলো আছে সেগুলো কমানো যেতে পারে, কিন্তু ওষুধে কিন্তু অটিজম সারবে না।
আচ্ছা।
যেমন রিসপেরিডন বা অ্যারিপিপ্রাজোল, এরকম কিছু কিছু ওষুধ আছে যেগুলো বাচ্চার যে অ্যাগ্রেসিভ বিহেভিয়ার হচ্ছে, রাতে ঘুমাচ্ছে না বা নিজেকে হার্ম করছে, মানে ভাঙচুর করছে, নিজেকে চোট লাগাচ্ছে, সেগুলো কমানো যেতে পারে। কিন্তু মেন যে মডালিটি অফ ট্রিটমেন্ট সেটা হচ্ছে থেরাপি। থেরাপির মাধ্যমেই আস্তে আস্তে যত মিনস থেরাপিতে একটা টিম ওয়ার্ক, মানে যেমন আপনার এইসব ডিফারেন্ট স্ট্রিমসের যে বললাম থেরাপি চলবে, তার সাথে প্যারেন্টসদেরকেও এডুকেশন দিতে হবে।
হুম হুম
মানে parents education is very important, কারণ বাচ্চাকে থেরাপিতে আপনি আধ ঘন্টা, 1 ঘন্টা, 2 ঘন্টা রাখছেন, কিন্তু বাকি 22 ঘন্টা কিন্তু বাবা মার সাথে থাকছে।
আচ্ছা। হুম হুম।
তাহলে বাবা মা যদি বোঝেন রোগটাকে, কী কী সিমটমসে কীভাবে ম্যানেজমেন্ট করতে হবে শেখেন, তাহলে কিন্তু রেসপন্সটা আরও ভালো হয়। তাহলে বাবা মাকে ওর মিনস ট্রিটমেন্টের মধ্যে অ্যাক্টিভ পার্টিসিপেশন করতে হবে।
স্যার, সবশেষে আরও একটি বিষয় জানতে চাইবো যে আপনার অভিজ্ঞতায় সচেতনতা কিভাবে শিশুকে বদলাতে পারে?
এটা আপনার মিনস সব থেকে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। মানে যে যদি সচেতনতা মানে অ্যাওয়ারনেস, যদি আপনার জানেন যে অটিজম জিনিসটা কি, যদি আপনি কোনোদিন আমাদের বলে না, if our mind doesn't know our eyes can not see, মানে আমরা যদি জানি না এই জিনিসটা কি, তাহলে আমাদের চোখে ওর লক্ষণ ধরা নাও পড়তে পারে।
হুম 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 একদমই তাই।
তাহলে যত লোক বেশি এটা সম্বন্ধে জানতে পারবে যে অটিজম বলে একটা জিনিস হয়, তাতে এই এই প্রবলেম হতে পারে, তাহলে তারা আশেপাশে কোনো শিশুকে দেখলেই বলতে পারবে যে দেখুন তো আপনার বাচ্চার না এই প্রবলেম আমার মনে হচ্ছে, একবার ডাক্তার দেখিয়ে নিন।
হুম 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 একদম।
তাহলে যে কেউ, not necessarily যে আপনার বাচ্চা আছে বলে আপনাকেই জানতে হবে, আপনার যে কেউ, everybody should know about this disease, যে এই ডিজিজে কী কী হতে পারে। আর তাহলে কি হবে যে অ্যাওয়ারনেস থাকলে আপনি আর্লি পিক আপ করবেন। ধরুন আপনার একটা বাচ্চাকে যদি আমরা 1.5 বছর বয়সে পিক আপ করি, তাকে ট্রিটমেন্টের মধ্যে দিই, আর একটা ধরুন 6 বছরের বাচ্চাকে ট্রিটমেন্টের মধ্যে দিলাম, তাহলে আউটকাম কিন্তু ডেফিনেটলি যে 1.5 বছরের বাচ্চাকে আমরা শুরু করেছি তার অনেক ভালো হবে compare to 6 years. So earlier the diagnosis, better the outcome. সেই জন্যই আমাদের সচেতনতা দরকার যে আমাকে তাড়াতাড়ি পিক আপ করতে হবে। অনেকে বলে ও বাচ্চা কথা দেরিতে বলছে, ঠিক আছে ওর এমনিই দেরি হচ্ছে, ইগনোর করছে সিমটমস, কিন্তু সেগুলো ইগনোর করা উচিত নয়, আপনাকে জানতে হবে।
হুম
আর শুধু একটা জিনিস দিয়ে ডায়াগনোসিস হবে না, ধরুন স্পিচ ডিলে হচ্ছে মানেই যে অটিজম হয়ে গেল তা নয়, কিন্তু এর সাথে অনেকগুলো আরও প্রবলেম আছে, সবগুলো যদি ম্যাচ করে তবেই আমরা এটাকে অটিজম বলতে পারবো।
হুম হুম হুম
সেই জন্যে কোয়েশ্চেনিয়ার আছে, মানে অনেকগুলো কোয়েশ্চেন জিজ্ঞেস করবো, তার মধ্যে স্কোর হবে, তারপর ডায়াগনোসিস হবে, তারপর ট্রিটমেন্ট হবে।
হুম
সেই জন্য একটা জিনিস দিয়ে ভয় পাওয়ার কিছু নেই, মাল্টিপল জিনিস জানতে হবে, কিন্তু অ্যাওয়্যার থাকতে হবে। অ্যাওয়্যার থাকলেই আপনি ডিজিজটাকে ধরতে পারবেন, ধরলে চিকিৎসা হবে, চিকিৎসা হলে আউটকাম ভালো হবে। বাবা মাদের উদ্দেশ্যে আমি একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস বলতে চাই যে দেখুন, আপনার বাচ্চার যদি অটিজম ডায়াগনোসিস হয়েছে তার মানে কিন্তু আপনার বাচ্চা কোনো বড় রোগে ভুগছে বা কোনো নিউরাল ডিজিজ হয়ে গেছে তা কিন্তু নয়। বেসিক্যালি এটা একটা different pattern of neuro development, মানে ওনার ইন্টেলিজেন্স, আপনার বাচ্চার ইন্টেলিজেন্স কিন্তু কমে যায়নি, হয়তো সে অনেক প্রতিভাশালী হতে পারে, কিন্তু সে সোশ্যাল মিশতে পারছে না, কিন্তু তা বলে তার যে বুদ্ধি কমে গেছে তা কিন্তু নয়। আপনার অনেক উদাহরণ আছে পৃথিবীতে, যেমন আমরা জানি মিনস আইনস্টাইন এর নাম শুনেছি আমরা সবাই, উনি একজন বিখ্যাত নোবেল লরিয়েট, উনিও কিন্তু অটিজমের রোগী ছিলেন।
একদম।
তাই এমন নয় যে autism diagnosis is end of everything, it is just the beginning.
আচ্ছা আচ্ছা,
মানে এটা দিয়ে শুরু হলো। আপনাকে যদি বাচ্চাকে ঠিক মতো কেয়ার করেন, বাচ্চাকে যদি থেরাপি দেন, আর্লি ট্রিটমেন্ট করান, তাহলে কিন্তু বাচ্চা আপনার পোটেনশিয়াল অনেক বেশি রিচ করতে পারে, মেবি মিনস ওয়ার্ল্ডের বেস্ট পজিশনেও যেতে পারে। এমন নয় যে আপনার বাচ্চার কোনো মিনস ব্রেনের অসুখ হয়ে গেছে, it's just he is different, মানে উনি অন্যান্য বাচ্চাদের থেকে একটু আলাদা, এর মিশতে অসুবিধা হচ্ছে, ওর কথা বুঝতে হবে, ওকে ট্রিটমেন্ট দিতে হবে, তাহলে কিন্তু ও অনেক ভালো কিছু করতে পারবে জীবনে।
একদম। আচ্ছা, একদম। হুম। ধন্যবাদ স্যার এত সহজভাবে পুরো বিষয়টা বোঝানোর জন্য। আশা করি আমাদের দর্শকেরা খুবই উপকৃত হবেন। আপনার চারপাশেও যদি এই ধরনের কোনো বাচ্চা দেখেন তাহলে অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নমস্কার।